মেয়ের বান্ধবীকে ধর্ষণের মামলায় গ্রেফতার হয়েছে।
ও ধর্ষণের অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে।
3 দিন আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায়।
নারী ধর্ষণের ঘটনায় আসামি গ্রেফতার হয়ে
গর্ভবতী এক নারীকে আটকে রেখে গণধর্ষণের অভিযোগ উঠেছে।
চালক ফিরোজ মিয়ার বিরুদ্ধে শিশুটিকে ধর্ষণের
চট্টগ্রামে নিজ মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা
মাগুরায় ধর্ষণে গুরুতর আহত
মসজিদে পড়তে যাওয়া এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে ইমাম
সংগ্রহ করতে গিয়ে ধর্ষণের শিকার হয় তার চতুর্থ।
আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে ধর্ষণের হার বাড়ছে, কিচ্ছু বলার নাই। প্রত্যেকটা দিন ফেসবুকে গেলে, ইউটিউবে গেলে একই নিউজ, একই নিউজ। কি জন্য এগুলা? মানে একটা নারী, ঠিক আছে নারীর কথা বাদ দিলাম, শিশু বাচ্চা বাচ্চা ক্লাস 8-9-এ পড়ে বা 5-6 বছর বয়স, এদেরকেও কেন ছাড় দেওয়া যাবে না? কেন? বড়দের কথা বাদ দিলাম, ওদের কথা পরে আসতেছি। বাট ক্লাস 6-7-এ পড়ে, 4-5-এ পড়ে, বয়স 8 বছর 9 বছর, এদেরকেও কেন বাদ দেওয়া যাবে না? কি অবস্থায় বলেন? এখন এদিকে দেখি যে মেয়ের সরি বাপের কাছেও মেয়ে সেফ না, কারো কাছেই সেফ না। তাহলে মেয়ে মানুষ সেফ কোথায়? কোথাও তো সেফ দেখতেছি না। স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ, এই ওই কত কি দেখতেছি নিউজে। আর এদের শাস্তি কি ভাই? আমি মনে করি এদেরকে মেরা ফেলার কোনো দরকার নাই। মানে মেরা ফেললে এদের ফুরাই গেল, ওরা পরকালে শাস্তি পাবে। তাই আমার মতে ভাই ওদেরকে বাঁচায় রাখা, শাস্তি দেওয়া খুবই ভালো, খুবই ভালো একটা কাজ। কি করা যেতে পারে? যেমন ভাই ওরা হচ্ছে যারা ধর্ষণ করছে ওদেরকে ধরবেন জনসম্মুখে, সুন্দর মতন ওদের হইতেছে লিঙ্গ কেটে দিবেন, ব্যাস শেষ। এখন তোরা বাইসা থাক, থাক, কোনো সমস্যা নাই। তো অথবা ইনজেকশন পুশ করবেন যেন ওদের যেন আর কাজ না হয়, that's it. আর কিচ্ছু লাগে না ভাই। ওদেরকে ভাই বাইসা থাকতে কষ্ট দেওয়া উচিত, মরার পরে আল্লাহ বাকিটা দেখাই দিবে। ওদেরকে যদি মেরা ফেলান আপনি ভাই, তাহলে তো মরে গেল ওরা, শেষ, আর তো কিছুই হলো না। ওদেরকে বাসা থাকায় শাস্তি দেওয়া উচিত ওদের, মানে এদের প্রাপ্য এটা আমি মনে করি। মানে একটা মেয়ে, ছোট বাচ্চা ভাই, কি বলবো, মানে নিউজ দেখার পরে মানে কিছু বলার মতো থাকে না। প্রত্যেকটা দিন আজকে এখানে কালকে ওইখানে, এমন কোন স্পেসিফিক জায়গায় হইতেছে না, পুরো বাংলাদেশে সেম। কেন এগুলা? দেশের নিরাপত্তা কোথায়? একটা মেয়ের নিরাপত্তা কোথায় এটা বলেন আপনারা। আর যাই হোক, আল্লাহ হাফেজ। আর আমার কিছু বলার নেই ভাই, আর ভুল হলে মাফ করে দিয়েন। আল্লাহ হাফেজ।